তখন বলছে তোমার তাবিজ করতে পারি যদি আনতে পারো বাঘের দাড়ি। বাঘের দাড়ি কি আনা সম্ভব? বাড়িতে কয় তুই তালাক, পরের বাড়িতে কয় তোর মা তালাক, তারপরে বাড়িতে দূরে যে হুজুর বিয়ে পড়েছিল হুজুরও তালাক। সে প্রধানমন্ত্রী দেশের স্বামীর কপালে যে বিপদ, কথা কন না। এক গ্লাস পানি চালি কয় পারলি ঢেলি খাও। এ কথা সত্যি চাচা বুঝতে পেরেছে, বলছে এ কথা সত্যি, ঠিক না? হুজুরের কাছে গেছে তাবিজ করতে, হুজুর একটু দোয়া দেন, কয় কি স্বামী খুব মারে। তা মা তুমি কি কথার জবাব দাও নাকি? কই ওর কথা সহ্য হয় না আমার। তা বলতেছে মা স্বামী যখন বাড়ি আসবে মুখের মধ্যে একটু পানি নিয়ে তুমি থাকবা। বেচারা বাড়ি আসছে, মুখের পানি ফেলে সোফা কাটা শুরু করছে। মা দিছে গতকাল গেছে, গতকালকে ইট দিয়ে বাড়িছে, আজকে কোদালের আছাড় দিয়ে ঝাড়িছে। আস্তে করে হুজুরের কাছে এসে বলছে হুজুর ও কিরকম তাবিজ ও, আমি এত শখ করে আসলাম আপনার কাছে। ওই কারণ কি? গতকালকে তো মারছিল আদলা ইট দিয়ে, আর আজকে কোদালের আছাড় দিয়ে ঝাড়ছে আমার। হুজুর কয় মা মুখে পানি নিছিলা? কই নিছিলাম ঠিকই, কিন্তু ফেলে কথা শুরু করেছিলাম। হুজুর কয় মা তোমার তাবিজ করা আমার পক্ষে সম্ভব না। না হুজুর না করলে হবে না। হুজুর দেখছে তো নাসর বান্দি যাবেই না। হুজুর তখন বলছে তোমার তাবিজ করতে পারি যদি আনতে পারো বাঘের দাড়ি। বাঘের দাড়ি কি আনা সম্ভব? তাবিজ কেমনে করবে? মহিলা নাসর বান্দি ঢাকায় চলে গেছে, পোলট্রি মুরগি ছিলে বাঘের খাঁচায় দিয়ে দিয়েছে। পরের দিন একটা আস্ত খাসি দিছে। বাঘ কয় কিরে মানুষ আমারে দেখলি পালায়, আর তুই কোনতে আসলি, আমার এত খেদমত করিস কেন? এরপরে একটা গরুর বাছুর দিছে। বাঘ কয় কি ব্যাপার, আমি তো এরকম দেখি নাই। আস্তে করে একটু লেজে হাত দিছে। বাঘ কয় জেনে হাত দিস দিয়ে কোনো সমস্যা নেই, তোর মতো এরকম খেদমত কেউ করে নাই। এই মাথায় হাত বুলাতে বুলাতে দাঁড়িয়ে একটা সিঁড়ি নিয়ে এসে হুজুরকে বলছে হুজুর এই নেন বাঘের দাড়ি, তাবিজ করেন তাড়াতাড়ি। হুজুর তো লাফায় উঠছে, বাঘের দাড়ি কোনতে আনলে তুমি, কিভাবে আনলে বাঘের দাড়ি? এটা তো অসম্ভব কাজ। কারণ হুজুর তো জানে ওর তাবিজ আমি করবো না, এই জন্যই সত্য দিয়ে দিয়েছিলাম। হুজুর চিড়িয়াখানায় গেলাম, প্রথম দিন পোলট্রি খাওয়ালাম, পরের দিন গরু দিলাম, এরপরের দিন হাঁস মুরগি যা দিছি খেদমত খাসি টাসি দিয়া বাঘের মাথায় হাত বলে দাঁড়িয়ে একটা সিঁড়ি নিয়ে আসছি। হুজুর তখন বলছে মা আসলে আমি তোমার হুজুর না, তুমি আমার হুজুর। এ কাম তো আমিও পারবো না, তুমি কেমনে পারলে? তা বলতেছে মা এটাই তোমার তাবিজ। কয় কেমন? কয় বোনের বাঘকে যদি পোষ মানাতে পারো আর স্বামী তোমার গায়ে হাত দেবে না, এটা কোনো কথা? তুমি সেম প্রসেসটা স্বামীর সাথে শুরু করো। কষ্ট করে যখন আসবে ফ্রিজিতে ঠান্ডা পানি নিয়ে আগে আগায় দাও, কারেন্টটা না থাকলে একটু বাতাস দাও, এদিকে আসেন ফ্যানের তলে বসেন, এত কষ্টের কি দরকার, এই মোটা কাপড় আর মোটা ভাতে আমাদের চলে যাবে, আপনি আর কষ্ট করেন না। আরে মুখের কথা তো একটু কওয়া যায় নাকি না কওয়া যায় না? মুখের কথা একটু বলা যায়, আপনি আর কষ্ট করেন না, আপনার কষ্ট জানে সয় না, একটু মুখের কথা তো বলতে পারো। খাবারের সময় হাজার গোস্ত টুকরার ভিতরে অল্প একটু কলিজা, একটা কলিজা স্বামীর জন্য তুলে রাখো না, খেতে যখন বসবে সামনে দিয়ে দাও। বোনের পাক যদি পোষ মানতে পারে স্বামীও তোমার গায়ে হাত দেবে না। ও কি তাই খেদমত করবে? স্বামী বাইরে মাইর খেয়ে বাড়িতে আসছে, ঢোকার সাথে সাথে স্ত্রী সান্ত্বনা দেবে তা না, দেশে তো ঠিক মতো মাতব্বারি শুধু আমার সাথে। আজকে ঠেলা বুঝতে পেরেছো তো? ও আল্লাহ, মেরিয়ে দেখি দাড়ি ছিঁড়ে ফেলেছে। আমি হলে তো বলতাম মোসকটাও তুলে দিতি, তাহলে আর বেরেট লাগতো না। আর বাইরের লোকের মায়ের সহ্য হয়, কিন্তু বাড়ির লোকের কথা তো সহ্য হয় না। হয় ওর হাতে ছিল কোদালের আশা, ওইটা দিয়ে প্রথম বাড়িতে কয় তুই তালাক, পরের বাড়িতে কয় তোর মা তালাক, তারপরে বাড়িতে দূরে যে হুজুর বিয়ে পড়েছিল হুজুরও তালাক। এইটা সংসার না, এইভাবে চলবে না। আজকে পরস্কিয়ার বিষ বাষ্প গোটা সংসার জগৎটা আগুন জ্বালাই দিচ্ছে, ঠিক না? আহারে, রাসূলুল্লাহ বাড়িতে আসছে, অন্ধকার রাত। আম্মা এসে বলছে, হঠাৎ করে আমি নবীকে খুঁজে পাচ্ছি না, কোথায় নবী খুঁজে পাচ্ছি না। তাকে দেখলাম রাসূলুল্লাহ ঘরের এক কোণে দোয়া করতেছে। আমি আয়েশা পিছনে যে নবীজির সাথে দোয়ায় সামিল হলাম, কিন্তু রসুল এমন একটা দোয়া করলো আমার পছন্দ হলো না। কি? আল্লাহ, কিয়ামতের দিন মা যখন তার সন্তানকে চিনবে না, আমি যেন আমার খাদিজাকে না ভুলে যাই। আম্মা আয়েশা খুব বেজার হলো, ইয়া রাসূলুল্লাহ, এই যৌবনে কি দেইনি আমি, যা ওই বুড়িটা দিয়েছে। আমার একটা মাথার চুল ছাড়া আপনি ছাড়া পৃথিবীর কেউ দেখেনি, একটা চুল আপনি ছাড়া পৃথিবীর কেউ দেখেনি। কি দিয়েছে বুড়িটা, কি দিয়েছে যে আপনি তাকে ভুলতে পারেন না? নবী আমার বললেন, আয়েশা খবরদার, দ্বিতীয় দিন এই কথা তুমি আর বলবে না। তুমি আমার সুখের দিনের বিবি রে আয়েশা, খাদিজা আমার দুঃখের দিনের স্ত্রী। কাফেরদের নির্যাতন সহ্য করে রক্তাক্ত দেহ নিয়ে জীবনে যতবার বাড়িতে এসেছি, যত দিন এসেছি, দরজায় শুধু একটি বার ডাক দিয়েছি খাদিজা, দ্বিতীয়বার ডাক দেয়া লাগে নাই, দরজা ঠাস করে খুলে গেছে। জিজ্ঞাসা করতাম, প্রিয়তমা ঘুমাও না? কই ইয়া রাসূলুল্লাহ, নবী আমার কাফেরদের নির্যাতন সহ্য করে বাড়িতে আসবে, আর আমি আরামের বিছানায় কেমনে ঘুমায় থাকি, এজন্য এক পেয়ালা পানি আর একটা খেজুর নিয়ে অপেক্ষায় থাকি, দিনের নবীজি কখন এসে আমারে খাদিজা বলে ডাক দেয়। মৃত্যু যন্ত্রণায় চতরাচ্ছেন খাদিজা নবীজির উরুর পরে মাথা দিয়ে। ইয়া রাসূলুল্লাহ, কয়েকটা দাবি আপনার কাছে। এক নাম্বার দাবি, আপনি আমার জানাজা পড়াবেন। দুই নাম্বার, আপনি নিজেই আমাকে কবরে রাখবেন। তিন নাম্বারে ফেরেশতার প্রশ্নের জবাব আপনি দিবেন। আর আমার যখন কবরে রাখবেন, দুনিয়ার কোনো কাপড় দিবেন না, আপনার শরীরে জুব্বাটা খুলে আপনি আমারে পরায় দিবেন। এই কথা যখন বলেছে, নবীর পানি চোখ দিয়ে তসবির দানার মতো পানি পড়তেছে। খাদিজা, ইসলামের জন্য তোমার কোটি কোটি টাকার সম্পদ তুমি উৎসর্গ করে দিলে, আর তোমার বিদায়ের দিন আমি একটি মক্কা মদিনার ভালো দোকানের একটা কাপড়ের কাপড় কি তোমাকে দিতে পারবো না? খাদিজা তখন বলে, নবীজি মনে কি পড়ে তাইফের প্রান্তরের যুবকেরা যেই দিন আপনাকে আঘাত করেছিল, আমি আমার কাপড় আপনার শরীরে বিছাই দিয়েছিলাম আর বলেছিলাম, খবরদার তায়েফবাসী যুবকেরা রে, আমার নবীজির গায়ে আর একটা পাথর তোরা মারবি না। প্রথম যে আপনার জুব্বা পরে যদি আমি কবরে যাই, কোনো কারণে যদি আমি আযাবের ফেরেশতার গ্রেপ্তার হয়ে যায়, আমি অন্তত বলতে পারবো আমার গায়ে মদিনাতুর রাসূলের জুব্বা আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জন্যে মা বোনেরা স্বামীর খেদমত করবেন। স্বামীর খেদমত নারীর জন্যে বড় পাওয়ার জিনিস, বড় পাওয়ার জিনিস। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকেও খাদিজা, আয়েশা, ফাতেমার মতো কবুল করুক। পর্দা নারীর ভূষণ। স্বর্ণ থাকে আরেন্টেশনের ভিতরে, আলমারির ভিতরে, যার পর্দা বেশি তার সম্মান বেশি। কথা কি বুঝতে পেরেছেন? পর্দা নারীর ভূষণ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আম্মা আয়েশার ঘরে নবীজি ইন্তেকালের পরে তাকে শোয়ায় দেওয়া হলো। এরপরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন, তাকে রসুলের ঘরে রসুলের পাশেই শোয়ায় দেওয়া হলো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন এই কবর জিয়ারতে যেতেন তখন তিনি স্বাভাবিকভাবে পর্দা করতেন না, কারণ দুজনের কারোর, দুইজনই মাহারাম পুরুষ, দুজনের কারোর সাথে পর্দা করা সেভাবে শুধু শরীরটা ঢেকে ঢুকে রাখলেই এনাফ। কিন্তু যেই দিন থেকে ওখানে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলার কবর হলো, সেই দিন থেকে আম্মা আয়েশার স্বাভাবিকভাবে ওখানে যেতেন না, তিনি কমপ্লিট পর্দা করে ওখানে জিয়ারতে যেতেন। সুবহানাল্লাহ বললেন না? কি জাতের পর্দা দেখেন, একজন বেগানা পুরুষের, জীবিত না মৃত, বেগানা পুরুষের দাফন হয়েছে বাবার কবরের পাশে, স্বামীর কবরের পাশে। এই জন্য তিনি পর্দা করে কমপ্লিট বোরকা পরে, নেকাব পরে, জিলবাব পরে সেখানে জিয়ারতে গিয়েছেন। আর আজকে আমাদের অবস্থা কি? এই আদর্শ আছে আমাদের সংসারে? তাহলে কেমনে ইসলাম বিজয় হবে ভাই? ইসলামকে আল্লাহ এমনি দেবে? সর্বপ্রথম আন্দোলন, পারিবারিক আন্দোলন শুরু করতে হবে। সর্বপ্রথম মা বোনেরা ঘুম থেকে আগে ওঠেন, ঠান্ডা কাল, গরম পানি করেন, স্বামীকে উজু করায়, ছোট ছেলেকে উজু করায়, স্বামীকে মসজিদে দিয়ে পাঠান, আপনি মেয়েটাকে নিয়ে নামাজে দাঁড়ান। জুমার দিন ছুটির দিন, দুপুরে খাওয়ার পরে এক জায়গায় বসেন। আজকে এই সপ্তাহে গত শুক্রবার থেকে এই শুক্রবার কার কত ওয়াক্ত নামাজ কাজা হয়েছে, কে কোন দিন কোরআন তেলাওয়াত করতে পারে নাই, এক জায়গায় বসেন, হিসাব কিতাব করেন। এইভাবে যদি চলতে পারেন, দুইটা মাস করেন, তৃতীয় মাসে যে মনে হবে এটা দুনিয়া নয়, আল্লাহ আপনার সংসারকে জান্নাতের টুকরা বানিয়ে দিয়েছে। এত শান্তি আপনি পাবেন। এই জন্য মা বোনের এক নাম্বার পর্দা, দুই নাম্বার স্বামীর খেদমত। স্বামীর খেদমত এখন সমাজে নাই। মেয়ে লোক এই